ফিফা ২০২২ সালে ইউক্রেন আক্রমণের ৪ দিনের মধ্যে রাশিয়াকে সব প্রতিযোগিতা থেকে বাদ দেয়। উয়েফাও সঙ্গে ছিল। তারা বলেছিল, ফুটবল ইউক্রেনের মানুষের পাশে আছে। কিন্তু ফিলিস্তিন ইস্যুতে এমন দ্রুততা নেই। ইসরায়েলকে এখনও মাঠে দেখা যাচ্ছে। এই বৈপরীত্যই এখন বিতর্কের কেন্দ্র। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের বিশ্লেষণ বলছে, ফিফা ও উয়েফা ইসরায়েলের ক্ষেত্রে টালবাহানা করেছে। মানবাধিকার প্রতিশ্রুতি বাস্তবে তাদের মধ্যে দেখা যায়নি। এদিকে চাপ বাড়ছে। জাতিসংঘের বিশেষজ্ঞরা ইসরায়েলকে সাময়িক স্থগিতের আহ্বান জানিয়েছেন। টাইমসের তথ্য উদ্ধৃত করে গার্ডিয়ান বলছে, বিষয়টি শিগগির উয়েফায় উঠতে পারে। আন্তর্জাতিক বিরতির আগেই সিদ্ধান্ত টেবিলে আসতে পারে, যদিও উয়েফা আনুষ্ঠানিক বৈঠকের তারিখ নিয়ে সতর্ক। এই প্রসঙ্গে ফিফার নীতিমালা গুরুত্বপূর্ণ। সংস্থাটি মানবাধিকারের সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ, একথা তাদের আইনি নথিতেই লেখা। বাস্তব প্রয়োগ নিয়েই প্রশ্ন। আরেকটি অভিযোগ রয়েছে নিয়ম ভঙ্গের। ফিফার বিধি বলছে, অন্য সদস্যের ভূখণ্ডে অনুমতি ছাড়া ম্যাচ নয়, অথচ পশ্চিম তীরের বসতিতে ইসরায়েলি ক্লাব ম্যাচ খেলেছে। এই অভিযোগ বহুদিনের। জাতিসংঘ জানিয়েছে, অন্তত ৮টি ইসরায়েলি ক্লাব অধিকৃত পশ্চিম তীরের বসতিতে মাঠে গড়েছে বা খেলেছে। এটি বৈষম্য বিরোধী নীতিরও প্রশ্ন তোলে। গাজার মানবিক বিপর্যয়ও ফিফার আদর্শের সঙ্গে সাংঘর্ষিক। শিশু হতাহতের ভয়াবহ হিসাব ও স্বাস্থ্যসেবা স্থাপনায় হামলার অভিযোগ রয়েছে। গণমাধ্যমের নিরাপত্তাও সংকটে। বহু সাংবাদিক নিহত হয়েছেন। এ অভিযোগও আন্তর্জাতিক আইনের আওতাভুক্ত। প্রসঙ্গটি ফিফার নীরবতাকে আরও বিতর্কিত করেছে। ফুটবল রাজনীতি আলাদা, এ যুক্তি অনেক পুরনো। কিন্তু রাশিয়ার কেসে দেখা গেছে নীতিগত সিদ্ধান্ত সম্ভব। তাই প্রশ্ন, সমান মানদণ্ডকেই ইসরায়েলের ক্ষেত্রেও প্রযোজ্য? Palestine ফুটবল অ্যাসোসিয়েশন দীর্ঘদিন ধরে পদক্ষেপ চেয়ে আসছে। ফিফার তদন্ত দুটি এখনও শেষ হয়নি, এ অভিযোগও রয়েছে। গাজা ইস্যুতে মাঠের বাইরেও চাপ বাড়ছে। কূটনৈতিক মহল, মানবাধিকার সংগঠন এবং সমর্থক গোষ্ঠীর সক্রিয়তা দেখা যাচ্ছে। ইউরোপের বিভিন্ন শহরে প্রতিবাদও হয়েছে। এখন ইসরায়েলের সামনে গুরুত্বপূর্ণ ম্যাচ, ১১ অক্টোবর নরওয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই। প্রশ্নটি তাই আরও জরুরি, ইসরায়েলের খেলার সুযোগ কি থাকবে? ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো রাশিয়া ইস্যুতে স্পষ্ট ভাষায় নিন্দা জানিয়েছিলেন। ইসরায়েল গাজা প্রসঙ্গে সেই দৃঢ়তা দেখা যায়নি। নীতিতে লেখা কথা মাঠে প্রযোজ্য না হলে তা অবিশ্বাস জন্মায়। নিয়ম সবার জন্য সমান না হলে নিয়মেরই অবমূল্যায়ন হয়। উয়েফার সিদ্ধান্ত প্রক্রিয়া সরল সংখ্যাগরিষ্ঠতায় হয়। ভেতরের সূত্র বলছে, প্রস্তাব উত্থাপিত হলে সমর্থন পেতে পারে, কিন্তু রাজনৈতিক অভিঘাতও বড়। এই মুহূর্তে সমাধান একটাই, স্বচ্ছ তদন্ত ও সময়মতো সিদ্ধান্ত। রাশিয়ার ক্ষেত্রে যে দৃষ্টান্ত আছে সেটি মানদণ্ড হওয়া উচিত।
ইউক্রেন ইস্যুতে রাশিয়া নিষিদ্ধ হলে ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েল কেন নয়? এর উত্তর এখন ফিফা উয়েফার কোর্টে। তাদের সিদ্ধান্তই ন্যায়ের মান ঠিক করবে। পতাকা প্রহরী বাংলাদেশ প্রহরী।